বাংলাদেশ আবারও পরিণত হলো রক্তাক্ত জুলাইয়ে। আমরা কি এখন ধরে নিব রক্তাক্ত জুলাই ফিরে আসলো? দুই হাজার চব্বিশ সালে দুই দফা কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে বাংলাদেশ পরিণত হয়েছিল রক্তাক্ত জুলাই বাংলাদেশ। এবার এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ বিমান মাইলস্টোন স্কুল এবং কলেজে বিধ্বস্ত হয়ে আবারও বাংলাদেশ পরিণত হলো রক্তাক্ত জুলাইয়ে। দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে সাতশো জন নিহত এবং বিশ হাজার জন আহত হয়েছিল। এবারে দুই হাজার পঁচিশ সালে বিধ্বস্তের কারণে বিশ জন নিহত এবং আহত হলো একশো একাত্তর জন শিশু, এবং তাদের নিহতদের মধ্যে ছিল একজন পাইলট। এখন অনেকেই বলবে এটা তো দুর্ঘটনা, তাদেরকে আমি বলবো এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ বিমান মাইলস্টোন স্কুল এবং কলেজে কি করছে? বাংলাদেশ বর্তমানে অসংখ্য কৃষিজমি অনাবাদি রয়েছে, সেখানে কেন গেল না? তারপর বঙ্গোপসাগরের বিশাল আকাশকে রেখে সেই লোকালয়ে কেন আসলো যেখানে পাঁচ কোটিরও বেশি মানুষ বসবাস করে? বাংলাদেশ কি এটার উত্তর দিতে পারবে? দুই হাজার চব্বিশ সালে হাজারো মায়ের বুক খালি করে হারিয়েছে অনেক সন্তান, আর দুই হাজার পঁচিশ সালে এসে অসংখ্য মায়ের বুক খালি করে হারিয়ে গেল নিষ্পাপ শিশু। এটা অনেক দুঃখজনক। বাংলাদেশ শিশুদের নিরাপত্তা ব্যবস্থা ঠিক করতে পারে না, সাধারণ জনগণের নিরাপত্তা নিশ্চিত কীভাবে করবে? বাংলাদেশ দুই হাজার চব্বিশ সাল থেকে ক্ষতির মুখে পড়ে আছে, এবার আবার একটা ক্ষতির মুখে পড়ল। তার থেকে বড় কথা, যে মায়েদের বুক খালি করে তাদের সন্তান চলে গেল, তারা তো আর ফিরে আসবে না। আপনাদের যাদের সন্তান আপনাদেরকে ছেড়ে চলে গেল, আপনাদের সাহস দেওয়ার মতো ভাষা হারিয়ে ফেলেছি। দোয়া করি আপনাদের ছেলে মেয়ে এবং আমার ভাই বোনদের আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দান করুন এবং তাদের ওসিলায় আপনাদেরকে জান্নাতুল ফেরদৌসের ফেরদাউস দান করুন। আর আমার যে ভাই বোনেরা অসুস্থ মৃত্যুর সাথে যুদ্ধ করছে তাদেরকে আল্লাহ তাআলা সুস্থতা দান করুন। এবং আমি বর্তমান বাংলাদেশ সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে অনুরোধ করব, বাংলাদেশ যাতে আর কোনো দুর্ঘটনা না ঘটে, আর কোনো মায়ের বুক যেন খালি না হয়, এর যথাযথ ব্যবস্থা করার। আর যে ভাই বোনেরা মারা গিয়েছে তাদের শহীদি খেতাব দান করুন এবং যারা চিকিৎসাধীন অবস্থায় আছেন তাদের চিকিৎসার ব্যবস্থা করুন। আমরা সকলে দোয়া করি আমাদের ভাই বোনেরা যে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আবারও হাসি খুশি জীবনযাপন করে। এটা বাংলাদেশের এটা বাংলাদেশের স্মরণীয় একটা দিন হিসেবে উল্লেখ থাকবে।